Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা অনেক ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শেয়ার করছি। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সকাল থেকেই ব্লগটা শেয়ার করছি। সকালবেলায় দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, সেজে গুজে মানে রেডি হচ্ছি। আর মা ওদিকে নিচে রেডি হচ্ছে। আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এসে আজকে খাবো লুচি, ছোলার ডাল, ঘুগনি, আলুর দম সব কিছু রান্নাবান্না কমপ্লিট করার পর ঘর গুছিয়ে নিয়ে তারপরে আমরা রেডি হচ্ছি। এখন বাজে দশটা আর আমি এখন থেকেই ব্লগটা শুরু করছি। দেখতে পাচ্ছ রেডি হচ্ছি। আর বাইরে না আজকে প্রচণ্ড গরম আর অনেকটাই রোদ উঠেছে, মনে হচ্ছে দেখে বৃষ্টি হবে না। প্রত্যেকবার কিন্তু বিপত্তারিণী পুজোর সময় বৃষ্টি হয়, এবারে জানি না কেন মনে হচ্ছে বৃষ্টি হবে না, এতটাই রোদ আর প্রচণ্ড গরম হচ্ছে। সেই জন্য বেশি কিছু সাজলাম না, একটু হালকা করে কাজল পরলাম আর একটু ফেস পাউডার দিলাম আর একটু কাজল আর একটু লিপস্টিক পরবো। তো আমি কোথাও গেলে এরকমভাবেই সাজি, একমাত্র বিয়েবাড়িতে গেলে একটু বেশি সাজি, নাহলে আমি এরকম নর্মাল সাজটাই পছন্দ করি। আর তোমরা তো জানো মা কিছুদিন আগে দীঘাতে গেছে, তো সেই জন্য এই শাড়িটার সাথে দীঘাতে ওই যে হারটা এনেছে সেই হারটা ভালো যাবে, তো সেই জন্য মার ওই দেওয়া হারটা আমি এর সাথে পরলাম আর বেশ ভালোই লাগছিলো। হারটা আমার খুব পছন্দও হয়েছিল। আর দেখতে পাচ্ছ আমি হারটা টিপ পরে নিচ্ছি। আর এরকম নর্মাল সাজতেই আমার ভীষণ ভালো লাগে। আর এই শাড়িটা আমার একদম নতুন শাড়ি, আমাদের বাড়িতে দোল উৎসব হয় তখন শাড়িটা মা কিনে দিয়েছিল, আর এই নিয়ে দ্বিতীয়বার পরছি। তো চলো রেডিটা হয়ে নিই। প্রত্যেকবার বিপত্তারিণী পুজো দিতে আমি বাপের বাড়ি থেকে যেতাম, বিয়ের আগে বোন আর আমি যেতাম, আর বিয়ের পর এটা প্রথম বছর মায়ের সাথে যাচ্ছি আমি বিপত্তারিণী বাড়িতে পুজো দিতে। বেশ ভালো লাগছে। আর জানো তো বন্ধুরা, ইউটিউবে দেখি সবাই কি সুন্দর করে চুল বাঁধে ডিজাইন করে, তাও আমার আজকে একটু ইচ্ছা হলো এরকম ডিজাইন করে আমিও একটু চুল বাঁধি। জানি না কেমন হয়েছে, তাও চেষ্টা করলাম, অনেকটা হয়েছে, পেরেছি, কিন্তু তোমরাই বলতে পারবে যে কেমন হয়েছে। তারপর চুলটা একটু ভাবলাম যে খোপা করবো না, তাই চুলটা গার্ডার দিয়ে নিলাম আর সামনে থেকে একটু চুল বার করে নিলাম, ব্যাস হয়ে গেল।
বন্ধুরা, তোমরা দেখলে যে আমি রেডি হয়ে গেছি আর একদম সময় নেই, মা নিচে ডাকছে, তো আমি যাচ্ছি, তোমরাও চলো ভিডিওটা দেখতে থাকো।
বাইরে বেরিয়ে পড়েছি আর ভাই গাড়ি বার করছে, ভাইয়ের গাড়িতে যাব। আর আমাদের বাড়ি থেকে না বিপত্তারিণী বাড়ি বেশি দূর না, তো সেই জন্য মা প্রথমে বাইকে করে যাবে, তারপরে আমিও যাব। আজকে জানি না লাইন হবে কি না, কারণ এরপরে আরও একটা ডেট আছে, তো নাও ভিড় হতে পারে। তো তারপরে মা আর আমি দুজন মিলে বিপত্তারিণী বাড়িতে সামনে চলে আসলাম। আর ভাই বাইক থেকে নামিয়ে দিয়েছে, আর তো আমরা একটু হেঁটে বাজার করব বলে তো দোকানের দিকে যাচ্ছিলাম। আর বাইরে এত রোদ, তাকানোই যাচ্ছে না। তো মা প্রথমে যাচ্ছে, তারপর আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিলাম চারিপাশটা দেখতে দেখতে। আর এখান থেকে আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়িও বেশি দূর না, তাই এখানে সব লোকজনকেও চেনা, ভীষণ ভালো লাগছে, ওদের সাথে দেখাও হচ্ছে। তারপর আমরা গঙ্গার দিকে একটু এলাম। আর দেখো এই পুতুল ছোটো ছোটো শোপিস কি সুন্দর বিক্রি হচ্ছে। আগে না আমি এগুলো খুব কিনতাম ছোটোবেলায়, আর ছোটো ছোটো জিনিস কিনে ঘর সাজাতে ভীষণ ভালো লাগে। কোথাও গেলে একটু না একটু কিনবই। তো এখানে এসেছি, জানি না কেনা হবে কি না, তো তাও কেনার চেষ্টা করব। তারপরে গঙ্গার দিকে আসলাম। আর এটা হচ্ছে আমাদের রাজপুরের করে গঙ্গা। আর এই গঙ্গাটাই হচ্ছে মেন, খুব ভালো গঙ্গা। সবাই এই গঙ্গাতেই মানে স্নান টান করে, গঙ্গা জল নেয়। তো আমরাও একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম। তারপরে দেখতে পাচ্ছ শিব ঠাকুর রয়েছে, শিব ঠাকুরকে একটু গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিলাম। আর ভগবানের উদ্দেশ্যে কিছু চাইলাম। আর মা এখন জল ভরছে। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এই বিপত্তারিণী পুজোর দিন মন্দিরে। আর এটা দেখছো, এই মন্দিরটা হচ্ছে গঙ্গার পাড়, মানে করে গঙ্গার মন্দির। এই মন্দিরে পুজো দেবে বলে প্রচুর লোকের ভিড় হয়েছে, বাইরে থেকে অনেক লোকজন এসেছে অনেক দূর দূর থেকে। আর দেখো কত দোকান বসেছে। আমার না ভীষণ ভালো লাগে এরকম ঘুরে ঘুরে দোকান দেখতে। আর আমাদের একটা চুবড়ি কেনার দরকার ছিল, সেই জন্য এসেছিলাম চুবড়ি কিনবো বলে, কারণ ঠাকুরের ফল দেবো। আর ফলটা হচ্ছে নতুন চুবড়িতেই আমরা প্রত্যেক বছর দিই, তো সেই জন্য চুবড়িটা কিনে নিলাম। এই চুবড়িটা হালকা পাতলা, বেশ ভালোই আছে, এতে ফল দেওয়া যাবে। তারপর এখান থেকে কিনে ঘুরে ঘুরে দোকান দেখতে দেখতে যাচ্ছিলাম। তারপর ফল প্রসাদ, ডোর এগুলো কিনবো বলে বাইরের দিকে যাচ্ছিলাম। আর ফলের দোকানে এসেছি। ফলের দোকানে এসে এত ভিড়, কিনতেই পারছি না। তারপরেও অনেক ফল কিনলাম। আর ওই যে দেখো বিপত্তারিণী বাড়ির ব্রত উৎসব, এই প্যান্ডেলটা করা আছে, ওখান দিয়েই আমরা যাব। কিন্তু প্রথমে ভেবেছিলাম বিপত্তারিণী বাড়িতে যাব, কিন্তু এত ভিড় দেখে মনে হচ্ছিল যে আজকে মানে গেলে আর অনেক দেরি হয়ে যাবে, তো সেই জন্য আমরা বিপত্তারিণী বাড়িতে যাইনি। গিয়েছি কালীতলার একটা মন্দিরে পুজো দিতে। মা সব জায়গায় সমান, তো সেই জন্য ওখানেই গেছি। আর তারপর আমরা ফল কিনলাম। ফল কেনার পর মিষ্টিও কিনবো। আর ডোরটা তো মেন, বিপত্তারিণী বাড়ির ডোর। আর এই ডোরগুলো কিনে নিলাম। আর এই ডোরটা পরতে আমার ভীষণ ভালো লাগে। আর ঠাকুরের নাম করে ডোরটা কিনে নিলাম। আর মা কিনছিল, এখানে বলছিল যে তিনটে ডোর দশ টাকা। আগে না পাঁচটা ডোর দশ টাকা নিত, এখন তিনটে ডোর দশ টাকা নেয়, এখন খুব দাম বেড়ে গেছে। আর দেখছো কত লোকে মানে যাচ্ছে আসছে, প্রচুর লোক।
তো মা এই কাকিমাটার সাথে একটু কথা বলছিল যে আমাদের দশটা দৌড় দরকার আর উনি নটা দৌড়, মানে এরকম নিয়ে কথা বলছিল। তারপরে আমরা ধূপকাঠি আর মোমবাতি কিনবো বলে দোকানে এলাম। আর দেখো দোকানে আলতা সিঁদুরও কিনবো, যে সেই জন্য মা কিনছিল, আমি দাঁড়িয়ে আছি, আশেপাশটা দেখছিলাম। তারপরে চলে যাব মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে মা কেনাকাটা করছে, আমি দাঁড়িয়ে আছি। আর বাইরে এত রোদ দেখতেই পাচ্ছ, আমি পুরো একদম কালো হয়ে গেছি। আর মানে খুব কষ্টও হচ্ছিলো রোদের মধ্যে, কারণ বৃষ্টি হচ্ছিলো না। তারপর ফাইনালি চলে আসলাম যে আমাদের কালীতলার কালী মন্দিরে। আর এই মন্দিরে এসে পুজো দিতে আমি আগেও আসতাম, বিয়ের আগে এই মন্দিরেই আসতাম। বিপত্তারিণী বাড়িতে এত ভিড় হয় বলে আমি যেতাম না। তারপর সবাই পুজো দিচ্ছে, এসে দেখি অনেকেই পুজো দিচ্ছে আর আমরা এদিকে লাইন দিয়েছি পুজো দেবো বলে। একজন মানে কয়েকজন পুজো দেওয়া হয়ে গেলে পরের বারেরটা আমরা দেবো। আর এখানে দেখতে পাচ্ছ এখানে সবাই প্রণামই দিচ্ছিল, তারপরে টোকেন নিচ্ছিল। তো আমরা সব কিছুই নিলাম, নিয়ে লাইনে দাঁড়িয়ে আছি, এখন মন্দিরে পুজো দেব। তো এখান দিয়ে ঢুকতে হবে, সেই জন্য এখানে দাঁড়িয়ে আছি। আর এরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রত কথা শুনছে, ওই যে ঠাকুরমশাই ব্রত কথা বলছে আর সবাই শুনছে। এরপর আমরাও পুজো দেবো, সেই জন্য পুজো দেওয়া আমরা বসে পড়েছি আর পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তারপর সবাইকে প্রসাদ দিচ্ছিল। তো প্রসাদগুলো কুপন সিস্টেম ছিল, সেই জন্য কুপনে ডেকে ডেকে প্রসাদ দিচ্ছিল। আমরাও বসেছিলাম প্রসাদ নেব বলে। আর মাকে দর্শন করলাম, মায়ের কাছে অনেক কিছুই চেয়ে নিলাম। মন থেকে মায়ের কাছে চাইলে সত্যি মা অনেক সাহায্য করে, অনেক বিপদে সাহায্য করে। আর আমার এই মাকে আমার খুব বিশ্বাস হয়, তাই আমি প্রত্যেক বছরই বিপত্তারিণী পুজো করি। আর মাকে তোমরা একটু দর্শন করে নাও। পুজোর শেষে ব্রতকথা শুনলাম মন দিয়ে। তারপর ঠাকুরমশাইয়ের কাছ থেকে প্রথমে আমি ডোর বেঁধে নিলাম, তারপর মাও ডোর বেঁধে নিল। আর প্রত্যেক বছর এই ঠাকুরমশাইয়ের কাছ থেকেই আমি ডোর বেঁধে নিই। আর পুজো দেওয়ার পর প্রসাদ নিয়ে তারপর আমরা বাড়ির জন্য চলে আসছিলাম। আর রাস্তায় দেখো এত রোদ, দাঁড়ানোই যাচ্ছে না, গাড়ির জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর সব অটোতে এত লোকজন ভিড় করে আসছিল যে আমরা অটোই পাচ্ছিলাম না। অবশেষে একটা অটো পেলাম আর তারপর অটোতে আমরা উঠে পড়লাম আর অটো করে আমরা বাড়িতে এসে পৌঁছালাম। বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই বিপত্তারিণী পুজোর অনেক শুভেচ্ছা। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুরা যারা হয়েছো তাদের জন্য অনেক ভালোবাসা। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, লাইক দিও। আর আজকের মতো টাটা।